একটি বিষয় কয়েকটি দলের পক্ষ থেকে সরকারকে জানানো হয়েছে, আমরাও জানিয়েছি। সরকার প্রথম ধাপে তিনটি দলের সাথে আলাদা আলাদা বৈঠক করেছে। এই ব্যাপারে আমাদের মতামত হলো যে এই সরকার সর্বদলীয় একটি সংলাপের আয়োজন করতে পারত, কিন্তু যখন তিনটি দলকে ডেকে নিয়ে বলে যে এই তিনটি দল বাংলাদেশের বৃহৎ দল, তাহলে কি বাকিরা ছোট দল? বাকিদের সাথে এক ধরনের বৈষম্য সৃষ্টি করা হচ্ছে। যে কারণে আমরা বলেছি আর কোনো বৈঠক যাতে আলাদাভাবে না হয়, আপনারা পরবর্তীতে যে কোনো সংলাপ সেটি যেন সর্বদলীয় সংলাপ হয়। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
জাতীয় পার্টি নিষিদ্ধের বিষয়ে।
আচ্ছা দেখেন, আমরা আমাদের দলের পক্ষ থেকে প্রধান উপদেষ্টার সাথে যে আলাদা বৈঠক অনুষ্ঠিত হয়েছে সেখানে আমরা স্পষ্টভাবে বলেছি, মাননীয় প্রধান উপদেষ্টা, আমাদের কাছে তথ্য আছে জাপার কাঁধে ভর করে আপা ফিরে আসতে পারে, এবং আমরা এটিও বলেছি যে বাংলাদেশের গোয়েন্দা সংস্থা আঠারো সালে নির্বাচন করেছে, চোদ্দ সালে নির্বাচন করেছে, চব্বিশ সালে নির্বাচন করেছে। সুতরাং আমরা যতটুকু মনে করছি বাংলাদেশের গোয়েন্দা সংস্থা এবং আমাদের প্রতিবেশী রাষ্ট্রের গোয়েন্দা সংস্থা তারা এরকম একটি প্ল্যান করছে জাতীয় পার্টিকে আবারও বিরোধী দল বানানো। এটা আমরা প্রধান উপদেষ্টাকে জানিয়েছি। তিনি আমাদেরকে বলেছেন তাই নাকি? তিনি একটু মানে বিস্মিত হয়ে আমাদেরকে জানিয়েছেন। আমরা সরকারকে বলেছি আওয়ামী লীগ যে অপরাধ করেছে ঠিক একই ধরনের অপরাধ করেছে জাতীয় পার্টি এবং চোদ্দ দল। সুতরাং আওয়ামী লীগকে আপনারা যেভাবে নিষিদ্ধ করেছেন ঠিক একই প্রক্রিয়ায় জাতীয় পার্টি এবং চোদ্দ দলকে নিষিদ্ধ করতে হবে। আমরা প্রধান উপদেষ্টাকে স্মরণ করিয়ে দিয়েছি, আমাদের দল গণ অধিকার পরিষদের পক্ষ থেকে জাতীয় পার্টি এবং চোদ্দ দলকে নিষিদ্ধ করার জন্য তার বরাবর একটি স্মারকলিপি দিয়েছিলাম এবং নির্বাচন কমিশনেও আমরা আরেকটি অভিযোগ দিয়েছিলাম যাতে করে জাতীয় পার্টি এবং চোদ্দ দলের নিবন্ধন স্থগিত করা হয়। আমরা আজকেও সরকারকে এই বিষয়ে স্পষ্ট বলেছি, আগামী নির্বাচনে আওয়ামী লীগ, জাতীয় পার্টি, চোদ্দ দল এবং ফ্যাসিবাদের যারা দোসর ছিল তারা নির্বাচনে অংশ নিতে পারবে না। আওয়ামী লীগকে যেভাবে নিষিদ্ধ করা হয়েছে, জাতীয় পার্টি এবং চোদ্দ দলকে একই প্রক্রিয়ায় সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ করতে হবে। আমাদের দল গণ অধিকার পরিষদের পক্ষ থেকে এই স্পষ্ট বার্তা সরকার প্রধানকে দেওয়া হয়েছে। Thank you.
আমার আমার আমার
আসসালামু আলাইকুম। আজকে আপনারা জানেন যে গত পরশু গত পরশু তো প্রথম দফা তিনটা পার্টির সাথে মিটিং হয়েছিল। আজকে আরো সাতটি পার্টির সাথে আমাদের chief adviser professor Muhammad Yunus meeting করেছেন। মিটিংয়ে অ্যাডভাইজারদের মধ্যে ওয়াহিদুদ্দিন মাহমুদ, সিআর সিআর আবরার, আদিলুর রহমান খান এবং রিজওয়ানা হাসান ছিলেন। তো আমি স্যারের যে মেসেজ যেটা ছিল সেটা আমি একটু পড়ে শোনাচ্ছি আপনাদেরকে। যে পার্টিগুলো ছিল সেই পার্টিগুলো হচ্ছে এবি পার্টি, নাগরিক ঐক্য, গণসংহতি আন্দোলন, গণ অধিকার পরিষদ, এলডিপি, ইসলামী আন্দোলন বাংলাদেশ, জাতীয় গণফ্রন্ট ও হেফাজতে ইসলাম বাংলাদেশ। তারা আসলে কি এই ডিসকাশন করেছে অলরেডি আমার ধারণা যে তারা আপনাদের সাথে সেটা অলরেডি শেয়ার করেছে এখানে। তো আমি Chief Adviser যা বললেন সেটা আবারও আমি আপনাদেরকে জানাচ্ছি। প্রধান উপদেষ্টা বৈঠকে সুস্পষ্টভাবে বলেছেন, নির্বাচন ফেব্রুয়ারির ফেব্রুয়ারি মানে দুই হাজার ছাব্বিশের ফেব্রুয়ারির প্রথমার্ধেই অনুষ্ঠিত হবে। সুষ্ঠু ও উৎসবমুখর নির্বাচনের জন্য রাজনৈতিক দলের কাছে দলগুলোর কাছে তিনি পরামর্শ চেয়েছিলেন মিটিংয়ে। তিনি বলেছেন, এটা তার কোট, আপনি লিখতে পারেন কোট হিসাবে, আনন্দ ও উৎসবমুখর পরিবেশে নির্বাচন হবে। জীবনে কখনো ভোট দিতে পারেনি তাদের জন্য এই নির্বাচন ভালো অভিজ্ঞতা, তাদের জন্য এই নির্বাচনে ভালো অভিজ্ঞতা দিতে হবে। যারা ভোট দিতে গিয়ে তিক্ত অভিজ্ঞতার সম্মুখীন হয়েছেন পূর্বে, তাদেরও ভালো অভিজ্ঞতা দিতে হবে। কেউ যেন বলতে না পারে যে আমাকে ভোট দিতে দেওয়া হয়নি। যারা অন্তর্বর্তী, আবার কোর্ট, যারা অন্তর্বর্তীকালীন সরকারকে নির্বাচন পর্যন্ত পৌঁছাতে দিতে চায় না, তারা যত রকম ভাবে পারবে যত রকম ভাবে পারে বাধা দিবে। বাংলাদেশের সত্তাকে গড়ে তুলতে তারা বাধা দিবে। তারা সর্বোচ্চ চেষ্টা করবে নির্বাচন বানচাল করার।
এমন পরিস্থিতি পরিস্থিতি সৃষ্টি করার যাতে এমন পরিস্থিতি সৃষ্টি করার চেষ্টা করবে যাতে নির্বাচন না হয়। এগুলোর কিছু কিছু লক্ষণ এখন দেখা যাচ্ছে, সামনে আরও আসবে। এই জন্য আমাদের আরও সতর্ক হতে হবে। আমাদের চেষ্টা হবে নির্বাচন করার এবং নির্বাচন ফেব্রুয়ারির প্রথমার্ধে অনুষ্ঠিত হবে। নির্বাচিত সরকারের হাতে ওই সরকারের হাতে আমরা ক্ষমতা হস্তান্তর করব। এবারে নির্বাচন অনন্য নির্বাচন, এটা অন্তর্বর্তীকালীন সরকারের নির্বাচন নয়, এটা এদেশের সকল মানুষের, সকল রাজনৈতিক দলের নির্বাচন। এই নির্বাচনের আকাঙ্ক্ষা হলো ভবিষ্যতের বাংলাদেশের নির্মাণের, বাংলাদেশ নির্মাণের। এই নির্বাচন হবে নিজেদের পায়ে দাঁড়ানোর সাহস অর্জনের, নিজের ভঙ্গিতে দেশ পরিচালনার নির্বাচন। এই নির্বাচন অন্য কোনো দেশের থাবা মারার কোনো নির্বাচন যেন, এই নির্বাচনে অন্য কোনো দেশের থাবা মারার কোনো সুযোগ যেন না থাকে। আমরা এই নির্বাচন আয়োজনে আপনাদের সর্বাত্মক সমর্থন চাই। উনি আবার বলেছেন, প্রতি পদে পদে বাধা আসবে, সবার মনে দ্বন্দ্ব করা দ্বন্দ্ব তৈরি করার চেষ্টা করবে। আমরা যেন সঠিক থাকি, স্থির থাকি, সবাই একসাথে সহযোগিতা করি। এই এই ছিল ওনার বক্তব্য। আর উনি দুর্গাপূজার বিষয়েও মিটিংয়ে বলা হয়েছে যে সামনে দুর্গাপূজায় আমাদের সবার দায়িত্ব হলো শান্তিপূর্ণ পরিবেশে নিশ্চিত শান্তিপূর্ণ পরিবেশ নিশ্চিত করা। অনেক গন্ডগোল তৈরি করা করতে চাইবে অনেকে, তারা সব ধরনের সব রকমের চেষ্টা করবে। এ বিষয়ে সবাইকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন। এবং দুর্গাপূজা গত বছর আপনারা দেখেছেন, এবারও উৎসব মুখর পরিবেশে শান্তিপূর্ণভাবে সারা দেশে উদযাপিত হবে। আর একটু মিটিং শেষে নুরুল হক নূরের ওয়াইফ মারিয়া আক্তার, নূরের দুইজন সহকর্মী রাশেদ খান এবং হাসান আল মামুন আমাদের চিফ অ্যাডভাইজারের সাথে দেখা করেন। মিটিংয়ে নূরের ওয়াইফ তার স্বামীর স্বাস্থ্যের একটা আপডেট দেন এবং নূরের ওয়াইফ এবং তার সহকর্মীরা বলেন যে নূরের চিকিৎসার বিদেশি চিকিৎসা প্রয়োজন এবং তাৎক্ষণিক প্রফেসর ইউনূস এটা শুনে উনি নির্দেশ দিয়েছেন হেলথ মিনিস্ট্রিকে যে তাকে বিদেশে পাঠানোর জন্য, তাকে বিদেশে যেন সর্বোচ্চ ভালো চিকিৎসা দেওয়া হয়, সেটার ব্যবস্থা নেওয়ার কথা উনি বলেছেন। আর হচ্ছে যে সভায় ওইখানে ল অ্যাডভাইজার ছিলেন আসিফ নজরুল, অ্যাডভাইজার আদিলুর রহমান খান এবং রিজওয়ানা হাসান ছিলেন। আসিফ নজরুল জানিয়েছেন যে এক সদস্য বিশিষ্ট একটি জুডিশিয়াল কমিটি, প্রোব কমিটি করা হয়েছে। এটার নেতৃত্বে থাকবেন জাস্টিস আলী রেজা। এটার গ্যাজেট আমরা আশা করছি আগামীকালের মধ্যে এটা পাবলিশ হবে।
বা জাতীয় পার্টি নিয়ে ওনারা মানে দাবি করছে, সে বিষয়ে কোনো বক্তব্য?
এই বিষয়টা আমি বলবো যে যারা যে যে পার্টি যা বলছেন সেগুলোর উপরে আপনারা রেফার করবেন। আমরা এর বিষয়ে আর বিষয়ে কোনো কথা বলতে চাচ্ছি না।
রফিক ভাই, আজকে এখানে প্রায় সব রাজনৈতিক দলই মানে ফ্যাসিবাদের,
রাজনৈতিক দলগুলোর জন্য কমিটি করার কথা বলেছে, সুষ্ঠু নির্বাচনের জন্য সমন্বয় কমিটি বা রাজনৈতিক পরিষদ করার কথা বলেছে। ওই প্রেক্ষিতে প্রধান উপদেষ্টা কোনো মন্তব্য?
অনেকগুলো সাজেশন এসছে, আমাদের চিফ অ্যাডভাইস প্রত্যেক চিফ Chief Adviser প্রত্যেকটা সাজেশন নোট ডাউন করেছেন, আমরা নোট নিয়েছি এবং সে অনুযায়ী আপনার সামনে উনি নির্দেশ দিবেন। আর স্যার যেটা বলেছেন যে এগুলো নিয়ে আরো মিটিং হবে সামনে।
প্রায় সব রাজনৈতিক দলই
পার্টি দলগুলো সবাই কিন্তু বলছে যে যেইভাবে এখন আইন শৃঙ্খলা পরিস্থিতি পর্যবেক্ষণ হচ্ছে বিবর্তমান পরিস্থিতি বজায় থাকে তাহলে সামনে নির্বাচন নিয়ে এবি পার্টিও শঙ্কা প্রকাশ করেছে এবং আরো দু একটা সময় আছে, এইভাবে চলতে থাকলে নির্বাচন সুষ্ঠু হওয়ার সম্ভাবনা নাই।
আমরা মনে করি নির্বাচনকে সামনে রেখে যত ধরনের প্রস্তুতি নেওয়ার দরকার আমরা সবগুলো প্রস্তুতি নিচ্ছি এবং নির্বাচন শান্তিপূর্ণভাবে হবে।
এটা উত্তরণের জন্য।
এবং আজকে স্যার বলেছেন এটা একটা অনন্য নির্বাচন হবে, নির্বাচন উৎসব মুখর হবে, আমরা সবাই আমাদের পরিবার পরিজন নিয়ে ভোট দিতে যাব এবং এটা একটা যাতে এই উৎসবটা সারা জীবন মানুষ যেন মনে রাখে।
ভাই প্রায় সব দলই ফ্যাসিবাদের দোসর যারা প্রশাসনে আছে তাদেরকে বহাল রেখে সুষ্ঠু নির্বাচন সম্ভব না বলে জানিয়েছে। সরকার কি ভাবছে?
আজকে এই কথাটা এসছে, আমরা নোট নিয়েছি।
Thank you.